দেখো সকাল সকাল কারা এসে হাজির আমাদের পাড়ায়, তার মধ্যে আজকে আবার মঙ্গলবার, একটা অন্যরকম মনে হচ্ছে। যাই হোক, সকালে এনারা ছিলেন আমাদের ফ্ল্যাটের ছাদে, তারপরে এখন পুরো পাড়ার তাণ্ডব করছে। তবে দেখে মনে হচ্ছে এনারা ফ্যামিলি এসছে, মানে মা বাবা আর বাচ্চা। তো সকালবেলাটা এদেরকে দেখতে দেখতেই কেটে গেল। তবে আমি একা নয়, আমার সাথে আরেকজন আছে যে আমাকে খুব ডিস্টার্ব করছে এদেরকে দেখার জন্য। কে সে? এই দেখো।
এটা মানে ওই দেখ হনুমান, ওই দেখ, দেখেছিস? ও দেখ বসে আছে, তোকে তুলে নিয়ে চলে যাবে। ওই দেখ, তো দেখছে, ও দেখছে, ও দেখছে, ও দেখছে, দেখেছিস? ও দেখতে পেয়েছে। ওই দেখ, হ্যাঁ ওরা হনুমান, একটু ভয় নেই এটার। হুম, তুলে নিয়ে চলে যাবে তোকে, দেখ দেখছে তোকে। ওই দেখ, পুটকুলি, হনুমান এসছে, হনুমান। পুটকুলি তোকে তুলে নিয়ে চলে যাবে দেখ। তো আর কি, আমরা হনুমান দেখি আর বৃষ্টি দেখি, পরে আবার দেখা হচ্ছে। টাটা, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। হুম।